স্কুল থেকে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের কুইজের প্রশ্ন হোক বা জেনারেল নলেজের বা অন্য কোনো বিষয়ের প্রশ্ন হোক, আমার এই চ্যানেলে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তেভাগা আন্দোলন কবে শুরু হয়? উত্তরটি হলো 1946 সালে তেভাগা আন্দোলন শুরু করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, চার প্রকোষ্ঠ আছে এমন সরীসৃপকে কি বলা হয়? উত্তরটি হলো কুমিরকে বলা হয় চার প্রকোষ্ঠ আছে এমন সরীসৃপ। নেক্সট প্রশ্ন, ভারতের নাগরিকত্ব কে স্থির করে থাকেন? উত্তরটি হলো সংসদ ভারতের নাগরিকত্বকে স্থির করে থাকেন। উত্তরটি হলো সংসদ। নেক্সট প্রশ্ন, ইলেকট্রনিক জেনারেটর কে আবিষ্কার করেন? উত্তরটি হলো মাইকেল ফ্যারাডে ইলেকট্রনিক জেনারেটরকে আবিষ্কার করে থাকে। নেক্সট প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোন শহরে হয়েছিল? উত্তরটি হলো অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। উত্তরটি হলো অমৃতসর শহরে। নেক্সট প্রশ্ন, গোরা উপন্যাসের লেখক কে ছিলেন? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন গোরা উপন্যাসের একজন লেখক। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন গোরা উপন্যাসের একজন লেখক। নেক্সট প্রশ্ন, শিবসমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো তামিলনাড়ু রাজ্যে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ব্লু প্ল্যানেট কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো পৃথিবীকে ব্লু প্ল্যানেট বলা হয়ে থাকে। উত্তরটি হলো পৃথিবীকে। নেক্সট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জেনেভাতে বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো জেনেভাতে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো বিজন ভট্টাচার্য ছিলেন নবান্ন নাটকের একজন রচয়িতা। উত্তরটি হলো বিজন ভট্টাচার্য। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।